এই ভিডিওটা অনেক দিন আগে করা, কিন্তু আজকে ভয়েস দিচ্ছি। হ্যালো my lovely viewers, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো, আর আমাদের মধ্যে জাস্ট বিন্দাস আছো। এই দেখো, এটা হচ্ছে আমাদের সোনা মানা। তো আমার তোমরা সবাই জানো আমার শ্বশুর গত হয়েছেন, অনেক দিনই হয়েছে। আর অনেকগুলো গরু ছিল, একটা একটা করে সমস্ত গরু দেওয়া দেওয়া হয়েছে। আর এই একটা গরুই শুধু আছে, এই সোনামানাকেও দিয়ে দেওয়া হবে। তো ভাবলাম চলো একটা ভিডিও তুলে রাখি শেষ স্মৃতি হিসাবে। গায়ে মা তেল মাখিয়ে দিয়েছিল, ওই জন্য দেখো হাতে লেগে গেছে, সেটাই বলছিলাম। তো আমরা একে রাখতে পারছি না, তার কারণ হচ্ছে যেহেতু আমরা গরু লালন পালন করি না, এর কবে কখন জ্বর হচ্ছে, কখন শরীর খারাপ হচ্ছে আমরা কেউ বুঝে উঠতে পারছি না। তাই জন্য দেখো গরুটা কেমন রোগা হয়ে গেছে, তখন হৃষ্টপুষ্ট ছিল, এখন কেমন হাড়গোড় সব বেরিয়ে গেছে। তো ওই জন্য খুব অসুবিধা হচ্ছে জানো তো গরুটা রাখা। আর চলো একটু দেখিয়ে দিই আমাদের চারপাশটা। এই দেখো, এটা হচ্ছে গোয়াল ঘর। এখানে প্রচুর গরু ছিল, যতগুলো ডাবা দেখছো ততগুলোই গরু ছিল, সমস্ত গরু দিয়ে দেওয়া হয়েছে। খড় খড় কাটার জায়গাও আছে, কিন্তু আমাদের কেউই নিজেরা করতো না, সবই লোক ছিল, সমস্ত কিছুরই লোক ছিল। হ্যাঁ, সব কিছু লোকের দ্বারাই আমাদের হতো। তাই জন্য আমরা গরু কেমনভাবে লালন পালন করতে হয় আমি জানি না। আর এর সাথে একটা ছবিও তুলে নেব। কিন্তু দেখো আমরা যেহেতু ওর কাছে যাই না, ও আমাদের যেহেতু চেনে না, আমি যে ওর গায়ে হাত দেবো কেমন একটা ঝটকা মারবে, মানে বলছি বাবা এখন তুই আমাকে ভালোবাসা দেখাতে এসেছিস, এতদিন তোর ভালোবাসা কোথায় ছিল? তো একটা ঝটকা দিল, আমি তো ভয়ে ভয়ে উঠে পড়লাম। আর প্রথমে ভাবা হয়েছিল গরুটা রাখা হবে, কিন্তু আমরা পাচ্ছি না দেখাশোনা করতে, ওই জন্য গরুটা দিয়ে দেওয়া হবে। আর এই দেখো সোনামানার মুখটা দেখো কতটা কিউট, কতটা মিষ্টি সোনামানা এটা। তো তো এই দেখো কত সুন্দর না দেখতে। আর ইয়ে হয়েছে, মা মা আর আমি এসেছিলাম এ মানে এর ছবি তুলতে। এই দেখো মায়ের মায়ের মুখটা দেখা যায়নি, অল্প একটু দেখা গেছে। আর গরুটাকে কিন্তু দান করা হয়েছে জানো তো, গরু এই গরুটা বিক্রি করা হয়নি, এই গরুটা দান করা হয়েছে। তো মায়ের ইচ্ছাতেই মা করেছে, তো আমাদের বাড়িতে কেউ কিছু বলেনি, মা স্বেচ্ছায় করেছে গরুটাকে দান মায়ের আশ্রমে। আর আর কি বলবো বলো, আর সমস্ত কিছুই তো তোমাদের সাথে শেয়ার করি, তাই এরও একটা ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে। কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলবে, ওকে?